সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 22শে আগস্ট বৃহস্পতিবার কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্য এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। এছাড়া ভারী বৃষ্টিপাতের কারণে চট্টগ্রাম বিভাগে ভূমিধস বা পাহাড় ধসের মতো ঘটনা ঘটতে পারে এবং বন্যা কবলিত এলাকাগুলোতে আরও বন্যা পরিস্থিতি অবনতির দিকে চলে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে বন্যা সতর্কীকরণ কেন্দ্র থেকে। এছাড়া বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকে, দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে আজও 3 নম্বর স্থানের সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে এবং আগামী কয়েকদিন এই মেঘ বৃষ্টি চলতে পারে এবং এই বৃষ্টিপাত কবে নাগাদ বিদায় নিতে পারে এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সে বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবো। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ুমোড়ে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গতকালে যে একটি আপডেট দিয়েছিলাম যে এখানে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ অবস্থান করেছিল, সেটা একই স্থানে অবস্থান করছে। আর এর ফলে দেখা যাচ্ছে যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং কুমিল্লা, ঢাকা এবং ভারতের ত্রিপুরা রাজ্যে এবং সিলেট বিভাগের উপর দিয়ে মৌসুমি বায়ু অক্ষরেখা বা বর্ষাকাল যেটা সক্রিয় রয়েছে, যার ফলে রাতভর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, মতিরহাট, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, মাইজদিকোট, তারপর হচ্ছে লাকসাম, কুমিল্লা, তারপর রয়েছে ফেনী, নোয়াখালী, মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, রংধনু, তারপর সন্দ্বীপ, হাতিয়া, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা গিয়েছিল গত 24 ঘন্টায়। আজও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এই জেলাগুলোতে। এর ফলে কিন্তু ব্যাপক পরিমাণ পানি বৃদ্ধি পাওয়ায় ভারতের ত্রিপুরা রাজ্য থেকে জল গেট সেটা খুলে দিয়েছে, যার ফলে কুমিল্লা, তারপর ফেনী, নোয়াখালী, তারপর রয়েছে এই অঞ্চলগুলোতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। সেই সাথে ব্রাহ্মণবাড়িয়া, তারপর সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। যারা এই মুহূর্তে বন্যা পরিস্থিতি রয়েছেন আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনি কোন জেলাতে এই খবরটি দেখছেন সেই জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তটির কারণে আজ ঢাকা, খুলনা, বরিশাল, তারপর হচ্ছে চট্টগ্রাম, কুমিল্লা, ভারতের ত্রিপুরা রাজ্য এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এই ঘূর্ণাবর্তের কারণে। এই ঘূর্ণাবর্তটি আগামীকাল শুক্রবার সেই ঘূর্ণাবর্তটি ভারতের বিহারের উপর দিকে চলে যাচ্ছে, যার ফলে দেশের দক্ষিণ এবং উত্তর অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা আবারও বৃদ্ধি পেতে শুরু করবে 23 তারিখ শুক্রবার।
এরপর শনিবার সে ঘূর্ণাবর্তটি আমরা দেখতে পাচ্ছি যে ভারতের দিল্লির দিকে চলে যাচ্ছে, আর এখানে একটি পাট তৈরি হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে পূবালি হাওয়া আর বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্প সেগুলো কিন্তু দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে সক্রিয় হচ্ছে, যার ফলে শনিবার থেকে দেশের উপকূলীয় অঞ্চলে যে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী এলাকাগুলো রয়েছে সেখানে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। আর দেশের মধ্য অঞ্চল এবং উত্তর অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে কমে আসতে পারে, যেমন ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, সিলেট এবং ত্রিপুরা রাজ্যে যে চলমান মেঘ বৃষ্টির প্রবণতা রয়েছে সেটা শনিবার থেকে ধীরে ধীরে কমে আসতে পারে, অর্থাৎ অনেকটাই কমে আসতে পারে। এবং দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে। সেই সাথে দক্ষিণবঙ্গের কোলাঘাট, তারপর আরামবাগ, দুর্গাপুর, তারপর চন্দননগর, তারপর বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, তারপর রয়েছে বানকরলিয়া, পুরুলিয়া, এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী শনিবার 24শে আগস্ট থেকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তটি সেটা চলে যাওয়ার পর আবারও বঙ্গোপসাগর থেকে একটু জলীয় বাষ্প সেটা সক্রিয় হতে যাচ্ছে মৌসুমী বায়ু। এর ফলে আবারও 25 এবং 26 তারিখ দেশের বেশ কয়েকটি অঞ্চলে আবারও বৃষ্টিপাত শুরু হতে পারে, অর্থাৎ 2 দিন বিরতি দেওয়ার পর আবারও 25 বা 26 তারিখ রাত থেকে 25 তারিখ রাত থেকে 26 তারিখ এই টানা 2 দিন আবার বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, যেহেতু এখানে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ফলে বঙ্গোপসাগর থেকে বেশ জলীয় বাষ্প সেগুলো প্রবেশ করতেছে দেশের অভ্যন্তরে খুলনা, বরিশাল, তারপর ঢাকা, তারপর রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের ত্রিপুরা রাজ্য এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 26 এবং 27 তারিখ। এরপর 28 তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা একেবারে হ্রাস পেতে পারে, সেই সাথে গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা বৃদ্ধি পেতে পারে। এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখব এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং আগামী 10 দিনে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যশোর, তারপর হচ্ছে খুলনা, তারপর রয়েছে টঙ্গিপাড়া, গোপীনাথপুর, নড়াইল এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি, আবার কোথাও ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে এই মুহূর্তে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল, কাউখালী, জয়নগর, মীরহাজীগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, খেপুপাড়া, পটুয়াখালী, মংলা, তা বরিশাল, গোপীনাথপুর, মাদারীপুর, এখানে রয়েছে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, তারপর রয়েছে চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপ, তারপর রায়পুর, চাঁদপুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, এখানে রয়েছে হোমনা, মুন্সিগঞ্জ, নরসিংদী, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, এখানে রয়েছে ফেনী, তারপর রয়েছে নোয়াখালী, তার মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, রংধনু, রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, সীতাকুণ্ড, সাতকানিয়া, এরপর কুতুবদিয়া, মহেশখালী, তারপর কক্সবাজারে বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 3 থেকে 4 ঘন্টার মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের বেশ কয়েকটি অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে বর্ষাকালের মতো, তবে বিরতি সহ, অর্থাৎ 10 মিনিট বিরতি পর আবার হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে, এরকম পরিস্থিতি দেখা যাচ্ছে রাজধানী ঢাকা, তারপর ঢেমরাই, কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ, তারপর নাগপুর, শিবালয়, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর পাবনা এই অঞ্চলগুলোতে এরকম পরিস্থিতি দেখা যাচ্ছে। তবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি, তারপর রয়েছে শেরপুর, নেত্রকোনা, কেন্দুয়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। আর সিলেট বিভাগের সবকটি জেলাতেই আজ বিক্ষিপ্ত আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার ফলে বন্যা পরিস্থিতি যে রয়েছে সেটা আরও অবনতির দিকে চলে যেতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তবে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জন্য রয়েছে সুখবর। তবে দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তবে আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। কোলাঘাট, তারপর খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বানকরলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নৈহাটি এই অঞ্চলগুলোর আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। একটি অস্বস্তিকর ভ্যাবসা গরম সেটা অব্যাহত রয়েছে দক্ষিণবঙ্গে। তবে আগামী শনিবার থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে এবং রোদ ঝলমলে আকাশ রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, তারপর রয়েছে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর রয়েছে গাইবান্ধা, লালমনিরহাট, চিলমারি এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলার পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। তবে বিকেলের থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে বিকেল বা রাতের দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, তারপর সিংড়া, বগুড়া, মহাদেবপুর, তারপর চাঁপাইনবাবগঞ্জ, নন্দীগ্রাম, তারাস, তারপর লালপুর, পাবনা, সিরাজগঞ্জ এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। তবে হলেও দুই এক পশলা হতে পারে, যেটা বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি হতে পারে। তবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজ খুলনা, তারপর বরিশাল, কুমিল্লা, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্যের এই কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সবচেয়ে বেশি বৃষ্টিপাতের প্রবণতা থাকতে পারে নোয়াখালী, ফেনী, তারপর মতিরহাট, কুমিল্লা, এরপর রয়েছে হাজীগঞ্জ, চাঁদপুর, লাকসাম, আর বরিশাল বিভাগের বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, মীর হাজীগঞ্জ, লালমোহন, চরফ্যাশন, এখানে হচ্ছে গোপীনাথপুর, মাদারীপুর, শিবচর, মুন্সিগঞ্জ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, যার ফলে যে বন্যা কবলিত যে এলাকাগুলো রয়েছে সেখানে বন্যা পরিস্থিতি আরও অবনতির দিকে চলে যেতে পারে। তবে এই বন্যা পরিস্থিতি আগামী শনিবার থেকে ধীরে ধীরে সেটা হ্রাস পেতে পারে এবং বন্যা কবলিত যে স্থানগুলো রয়েছে সেখানে বন্যা পানি ধীরে ধীরে নামতে শুরু করবে আগামী শনি বা রবিবার থেকে ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে কুমিল্লা, তারপর হাজীগঞ্জ, চাঁদপুর, লাকসাম, রায়পুর, তারপর রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের উদয়পুর, আগরতলা, আমবাসা, এখানে রয়েছে ফেনী, নোয়াখালী, মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, তারপর সন্দ্বীপ, হাতিয়া, তারপর বরিশাল, গোপীনাথপুর, কাউখালী, ভোলা, বোরহানউদ্দিন, জয়নগর, তারপর হচ্ছে টুঙ্গিপাড়া, বাগেরহাট, মংলা, শ্যামনগর, সাতক্ষীরা, এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর ঢাকা বিভাগের রাজধানী ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, কাটলিহাটি, তারপর টাঙ্গাইল, গাজীপুর, নাগপুর, শিবালয়, তারপর রয়েছে পাংশা, ফরিদপুর, পাবনা, এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। সেই সাথে দুই এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই ঢাকা বিভাগের জন্য। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি, আবার কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। জৈন্তাপুর, তারপর সাকরিয়া, বড়লেখা, কুলাউড়া, তারপর কমলগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, তারপর রয়েছে নাসিরনগর, তারপর সুনামগঞ্জ, এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর রংপুর, সিলেট বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে প্রায় 35 থেকে 40 মিলিমিটার পর্যন্ত। আর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলোতে আজ থেকে আগামী 24 ঘন্টার মধ্যে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলগুলোতে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর ভারতের আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কলকাতা, আরামবাগ, দুর্গাপুর, শান্তিপুর, তারপর রয়েছে পানকুলিয়া, তারপর উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপর কি উত্তর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপর রয়েছে দক্ষিণ 24 পরগনা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তবে সেটা 45 থেকে 44 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি পরবর্তী 5 দিনে দেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্য এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এরপর পরের 10 দিনে আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসতে পারে। সে সময় দেশের সকল জেলা আবারও বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে এই চলমান মেঘ বৃষ্টির প্রবণতা আগামী শনিবার থেকে ধীরে ধীরে হ্রাস পেতে পারে। তবে দেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা, আরামবাগ, দুর্গাপুর এবং কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাতের প্রবণতা কমতে কমতে আগামী 27 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে আগামী 24 তারিখ থেকে ঢাকা, রাজশাহী, রংপুর, সিলেট এবং ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে কমে আসতে পারে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের খবর। আজকের মতো এখানে বিদায় নিলাম। দেখা হবে পরের একটি ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।